মধ্যম হলদিয়া পালং সরকারি প্রাথমিক বিদ্যালয় কক্সবাজারের উখিয়ায় হলদিয়া পালংয়ের প্রত্যন্ত এলাকায় গড়ে ওঠা একটি বিদ্যালয়। সরকারি অর্থায়নে এই ভবনটির কাজ চলমান অবস্থায় রড চুরি, সিমেন্ট চুরি নির্মাণের পর থেকে বিদ্যালয়ে বিভিন্ন উপকরণ যেমন মোটর, বৈদ্যুতিক তার, ব্যাটারি সহ নানা ধরনের আসবাবপত্র চুরিসহ স্কুলে বসেই মদ গাঁজা সেবন সহ নানান অভিযোগ স্থানীয় কিছু অসাধু ব্যক্তির বিরুদ্ধে। এ নিয়ে হয়েছে থানায় মামলা, জেল কেটেছে অনেক চোর চক্র, কিন্তু তারপরও থেমে নেই তাদের এই কার্যকলাপ। ব্যাটারি চুরির যে মামলাটি হয়েছে সেই মামলা চালাতেই আরও দুটি ব্যাটারি চুরি করেছে চক্রটি। এ নিয়ে শুধুমাত্র ব্যাটারি চুরি করেছে আনুমানিক পাঁচ লক্ষ টাকার অধিক।
স্কুলের ব্যাটারিগুলো সবাই চুরি করে নিয়ে গেছে। আমাদের গরম হয়, ফ্যান চলে না, আমরা পড়ালেখা করতে পারি না।
মটরের সব তার চুরে চুরি করে নিয়ে গেছে। আমরা এখন পানি খাইতে পারতেছি না। নিচের বাড়ি থেকে আমরা পানি নিতে গেলে তারা বিরক্ত হয় আমার।
স্কুলের সম্পদ রক্ষার্থে স্থানীয়দের সচেতনতা বৃদ্ধির জন্যই আজকে স্কুল ভবনেই আয়োজন করা হয় অভিভাবক সমাবেশ, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উখিয়া উপজেলা সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান সরোয়ার জাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উখিয়া থানার অফিসার ইনচার্জের পক্ষে ওসি তদন্ত মোহাম্মদ শফিক উপস্থিত ছিলেন। প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি এস এম কামাল উদ্দিন সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষিকা ও সাধারণ অভিভাবক। এ সময় প্রধান অতিথির বক্তব্যে প্রধান অতিথি বলেন,
এই স্কুলটা কিন্তু প্রতিষ্ঠা করেছিল আমার পরিবার। আমার তৎসময় আমার বড় ভাবি সাবেক এমপি শাহজাহান চৌধুরীর স্ত্রী জনাব শাহিন চৌধুরী, এখানের আলী কই, এই আলীকে দিয়ে স্কুলের গোড়াপত্তনটা করেন জাহাঙ্গীর। আমি সাত দিন টাইম দিলাম মেম্বার সাহেব আপনাকে, এই সাত দিনের মধ্যে জাহাঙ্গীরকে আমি উখিয়া থানায় দেখতে চাই। এই চোর বাটপার থাকতে পারবে না, তার ঘর বাড়ি শুদ্ধ ভেঙে দিতে হবে। সমাজে তাদের থাকতে দেওয়া যাবে না। সমাজে চোর যদি যারা হয় তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। কি বলে?
এ সময় অন্যান্য অতিথিরা বলেন,
যাদের অক্লান্ত পরিশ্রমের সহযোগিতায় অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে, পরামর্শ দিয়ে স্কুল করেছেন, তাদেরকে সম্মানিত করা। কিন্তু পরিবেশ তার উল্টো। কেন? এটা আজকের নয়, আজকে প্রায় এই স্কুল যখন বেড়ার ছিল, একটা বেড়ার স্কুল ছিল, তখনই কিন্তু স্কুল থেকে বিস্কিট, বিভিন্ন খাতাপত্র, বই চুরি হতো। কেন? তখন থেকে আমরা আপনাদের থেকে, আপনাদের সাথে নিয়ে, আমাদের পরিচালনা কমিটি নিয়ে, আমাদের এলাকার আপনারা গার্ডিয়ানদের নিয়ে বারবার বসেছি, চেষ্টা করেছি, কয়েকজনকে ধরেছিলাম, শাস্তি দিয়েছি, কিন্তু তারপরে তো বন্ধ হয়নি। এখানে আমরা লজ্জিত। এই দায় আপনারা, আমি, আমরা কেউ এড়াতে পারি না। এটা এটা কে করতেছে? এই ভবন যখন কাজ চলতেছিল, তখন আমরা এক চোরকে হাতে হাতে ধরেছিলাম, জাহাঙ্গীর, শফি আলম সহ নাম জানা না জানা আরো অনেকে। আমরা তখন এটা মামলা করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম স্কুল কমিটির পক্ষ থেকে। তখন ওয়াহিদ কনস্ট্রাকশন যারা এই ভবনের দায়িত্ব ছিলেন তাদের অনীহার কারণে, যেহেতু তারা এখানে প্রজেক্ট শেষ করা পর্যন্ত কারোর সাথে মনোমালিন্য করতে চায় না, যার কারণে আমরা মামলা মামলা করতে পারি নাই। তাদেরকে আমার জিম্মায় এনে একটা সুযোগ দিয়েছিলাম। এরপর থেকে স্কুল বুঝিয়ে দেওয়ার পর থেকেও আমরা এই স্কুল নিরাপদ রাখতে পারি নাই, আমরা ব্যর্থ। কারণ বারবার চুরি হয়েছে, মোটর নিয়েছে, টিউবওয়েল নিয়েছে, গ্রিল নিয়েছে, সৌর প্যানেল নিয়েছে, ব্যাটারি নিয়েছে, বিভিন্ন শিক্ষা উপকরণ নিয়ে গেছে।
কথাগুলো আমি বলতাম, কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তৃণ সমদহে। তো অন্যায়কারীকে আমরা কেউই প্রশ্রয় দেব না। যেহেতু এখন আমাদের যারা কাজ করেছে, চুরি করেছে, এগুলো শনাক্ত হয়েছে, তো আমাদের সম্মানিত প্রধান অতিথি দায়িত্ব দিয়েছেন, সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন।
এখানে আরেকটা এই ধরনের প্রোগ্রাম হয়েছিল, সেখানেও থানা কর্তৃপক্ষ এসেছিল। কেন? তখন পাঁচটি ব্যাটারি নিয়ে গিয়েছিল। এই পাঁচটি ব্যাটারি নিয়ে যাওয়ার পরে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য রমজান মাসে এখানে দেওয়া হয়েছিল, আমরা করেছিলাম। অ্যাওয়ারনেসের কারণে কিছুদিন এটা বন্ধ ছিল, এরপরে কিছু হয় নাই। এখন আবার এই যে গত তিন তারিখ পাঁচটা ব্যাটারি নিয়ে গেল, এই পাঁচটা ব্যাটারি হাইওয়ে পুলিশের কাছে ধরা পড়েছে এবং কারা করেছে, কার বাড়ি থেকে নিয়ে গিয়েছে, এটা স্পষ্টভাবে এখানে মেম্বার সাহেব বলেছেন। তাহলে অতীতের পাঁচটাও তারা নিয়ে গেছে, এই পাঁচটাও তারা নিয়ে গেছে। এর পরের দিন মামলা হওয়ার পরে দুইটা নিয়ে গেছে, এরপরে গত পরশু দিন বিদ্যুতের তার নিয়ে গেছে। মানুষ তো একই ব্যক্তিগুলো, এখানে আর বাইরে কেউ নাই।
স্কুলের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকরা জানান,
আমি মোহাম্মদ নুরুল আলম, প্রধান শিক্ষক, মধ্যম হলদিয়া পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়। অত্র বিদ্যালয়ে অত্র বিদ্যালয়ে ইতিমধ্যে বিদ্যালয়ের যে ব্যাটারিগুলো ছিল সৌরবিদ্যুতের প্রায় পাঁচ লক্ষ টাকার ব্যাটারি, এগুলো গত রমজানে এক দফে চুরি হয়ে গেছে। গত তিন তারিখ চুরি হয়েছে। তিনজন চোর ধরা পড়ে জেল হাজতে আছে। এখন আজকে এগুলির ব্যবস্থা নিয়ে আমরা মামলা করেছি। মামলার তদন্ত ওসি সহ এবং স্থানীয় জনপ্রতিনিধি সহ শিক্ষা অফিসার সহ আজকে আমাদের একটা অভিভাবক সমাবেশ হয়েছে। এই বিষয়ে স্কুলের নিরাপত্তার জন্য স্কুলের মালের নিরাপত্তার জন্য, ছাত্র শিক্ষকদের নিরাপত্তার জন্য, সর্বোপরি স্কুলের পরিবেশ সুন্দর করার জন্য, স্কুলের সব লেখাপড়া সহ অন্যান্য সব পরিবেশ সুন্দর করে গড়ে তোলার জন্য এবং চোরগুলোকে যেগুলো মানে এজাহারভুক্ত আসামি আরও অন্যান্য যারা সন্দেহমূলক আসামি যারা আছে এদেরকে ধরে আইনের আওতায় দেওয়ার জন্য বিশেষ করে আজকের এই অভিভাবক সমাবেশটা হয়েছিল।
আমি দুই হাজার তেইশ সালের বাইশে জানুয়ারি নিয়োগপ্রাপ্ত হই। তো এখানে আসার পর থেকে আসলে মূলত তখন ভবনটা উদ্বোধন করা হয় নাই, তখন থেকে শুনতেছি প্রতিদিনকার চুরির কথা। হ্যাঁ, আমাদের যখন নিচে স্কুল ছিল, এটা বেড়ার একটা জরাজীর্ণ একটা পরিবেশ আমরা পড়াতাম। তখন থেকেই দেখতেছি আসার পর থেকে প্রতিনিয়ত টিউবওয়েল, মোটর, স্কুলের বিভিন্ন উপকরণ, জানালা দরজা ভেঙে আপনার স্কুলে যে বিস্কিটগুলো দেওয়া হয় বাচ্চাদের, ওই বিস্কিটের প্যাকেটগুলো চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। তো এর পরবর্তী বেশ কয়েকদিন পরেই আমি দশ মাসের জন্য পিটিআই ট্রেনিংয়ে যাই। পিটিআই ট্রেনিং শেষ করে যথাযথভাবে আমরা দশ মাস পরে আমি যখন তিন তারিখ গেল, তিন তারিখে আমি এখানে যোগদান করার কথা, এই স্কুলের অভিভাবকবৃন্দ আমাকে বরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। স্কুলে আসার সাথে সাথে শুনতে পারি ওই দিনকার আমাদের বারোটা মতো ব্যাটারি ছিল, ওই ব্যাটারিগুলো চুরি করতে গিয়ে চুরসহ ওই মালামাল সহ টিএনটির ওইখানে যৌথ চেকপোস্টের ওইখানে ধরা পড়ে।
এলাকাবাসীরা চান এই চোরচক্রের হাত থেকেই মুক্তি পেতে চায় তারা, তাদের সন্তানরা যাতে ফিরে পায় সুন্দর একটি শিক্ষার পরিবেশ। Mohammad Yakin, Palong T V, Haldia Palong, Ukhia, Cox's Bazar. Palong T V, গ্রাম বাংলার কথা বলে।